আল কাফিরুন। Surah Kafiron কোরআনুল কারীমের 109তম সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়, এর আয়াত সংখ্যা 6। কাফিরদের নামে একমাত্র সূরা, সেটা হচ্ছে কি Surah Kafiron. কোরআনুল কারীমে মুমিনদেরকে নিয়ে দুটি সূরা অবতীর্ণ হয়েছে, সূরা মুমিনুন আর মুমিন। কারণ মুমিনের দায়িত্ব বেশি, বেশি না? মুমিনের দায়িত্ব বেশি, এজন্য মুমিনের নামে দুইটি সূরা অবতীর্ণ হয়েছে। মুনাফিকুন নামে একটা সূরা আছে, মুনাফিকদের নামেও একটা সূরা অবতীর্ণ হয়েছে। আবার কাফেরদের নামেও একটা সূরা অবতীর্ণ হয়েছে, Surah Kafiron. এই সূরায় মুমিনের সাথে কাফেরের সীমারেখা এবং মুমিনের সাথে কাফেরদের কি পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলি বর্ণনা করা হয়েছে এবং কাফেরদের কর্ম এবং তাদের পরিচিতি এই সূরায় আলোকপাত করা হয়েছে। তারা কেন কাফের, আমরা কেন মুসলমান? তারা কেন কাফের, আমরা কেন মুসলমান? এই সূরার আলোচনা এত বিশদ যে দীর্ঘ যদি সংক্ষিপ্ত ব্যাখ্যাও করি তবুও 1.5-2 ঘন্টা আলোচনা করা লাগবে। সংক্ষিপ্ত আলোচনা করলেও শুধু ব্যাখ্যা করব, তাফসির তো আমার পক্ষে করা সম্ভব নয়। কারণ তাফসির করার জন্য যতগুলি জ্ঞানের শর্ত, প্রায় নিম্নে 19টি জ্ঞান লাগবে, এরপরে তাফসির করা। তো 19টি জ্ঞানের হয়তো 5টাও আমি জানি না, তাফসির করা সম্ভব নয়। তাফসির যারা করেছেন সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করে ব্যাখ্যা করব। ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগবে। আমরা হয়তো সূরা কাফিরুনের উপরে 2 জুমা আলোচনা করতে হবে, কারণ আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, কখন যে কাফের হয়ে বসে আছি নিজেও জানি না। জানেন সেটা? আমরা মনে করি আবু জাহিল না কাফের, ভারতের মোদি না কাফের, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কাফের, আমরা মুসলমান মনে করি না এমনটা? আমার বাপদাদা মুসলমান, মুসলমানের সন্তান, নামেও মুসলমান, আজানও হয়, মসজিদেও যায়, নামাজ আদায় করি, রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, শাসকও মুসলিম, তা আমি কেমনে কাফের হই? নিজে জানেই না কখন কাফের হয়ে আছে। আচ্ছা বলেন তো, আবু জাহেল কি কখনো এই কথা দাবি করছিল যে আমি কাফের? কাল্লা। আবু জাহেল বলেছিল কি, আমি ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের ধর্মের উপরে আছি। তো ইব্রাহিমের ধর্মের নাম কি?
ইসলাম। ইব্রাহিমের ধর্মের নাম কি? ইসলাম। আবু জাহেল বলেছিল, আমি মিল্লাত ইব্রাহিমের উপরে আছি, আমি মুসলিম। আবু জাহেল কখনোই নিজেকে কাফের দাবি করে নাই। আবু লাহাব কখনোই নিজেকে কাফের দাবি করে নাই। কাফের তো আমরা বলতেছি তাদের বিশ্বাসহীনতার কারণে, তাদের বিশ্বাসহীনতার কারণে আমরা কাফির বলতেছি। তো আমরাও যে কখন জানি আমাদের কর্মে, আমাদের আকীদা বিশ্বাসে কাফির হয়ে আছি, নিজেরাও জানি না। আমাদেরকে কাফির বানানোর জন্য রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব দিক থেকে বিশাল ষড়যন্ত্র চলতেছে। আমরা যখন সূরা কাফিরুন পড়ব তখন বুঝতে পারবো ইনশাআল্লাহ, নিজেদের সাথে মিলিয়ে নেব। তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন ইসলাম প্রচার করা শুরু করে দিল, কাফেররা যখন বিভিন্নভাবে বাধা দিয়ে আল্লাহর নবীকে থামাইতে পারল না, ইসলাম প্রচার করা থেকে বিরত রাখতে পারল না, তারা সাধ্যমতো চেষ্টা করেছে, যতটুকু চেষ্টা করা দরকার, মারি হোক, দড়ি হোক, অত্যাচার করে হোক, জুলুম করে হোক, দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই ইসলাম প্রচার করা থেকে বিরত থাকতেছে না। তখন আবু জাহেলের নেতৃত্বে মক্কার কুরাইশরা, মক্কার কাফেরগণ আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিতা, আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা প্রস্তাব দিয়া ফাটাইলেন, ও আব্বাস, আপনি গিয়ে আপনার ভাতিজার কাছে আমাদের ভিতরে একটা মীমাংসা প্রস্তাব দেন, একটা চুক্তির জন্য প্রস্তাব দেন। একটা আপোষ মীমাংসার প্রস্তাব পাঠালো যে এই মর্মে, মোহাম্মদ যদি আমাদের দেবদেবীদেরকে, মোহাম্মদ যদি আমাদের দেবদেবীদেরকে মান্য করে, তাহলে আমরাও তার আল্লাহকে মান্য করব। কি নাউজুবিল্লাহ বাড়ি যে বলবেন? প্রস্তাব দিল, মোহাম্মদ যদি আমাদের দেবদেবীকে মান্য করে, তো আমরাও তার আল্লাহকে মান্য করব। আচ্ছা, মোহাম্মদ কি আল্লাহর না সবার? আল্লাহ কি মোহাম্মদের নাকি সবার? সবার না? এখন তারা যে বলল, মোহাম্মদ যদি আমাদের দেবদেবীকে মান্য করে, আমরাও তার দেবদেবীকে মান্য করব। এখন যদি কোনো হিন্দু আমাদের কাছে প্রস্তাব নিয়ে আসে, তোমরা যদি আমাদের কালী দুর্গারকে মান্য করো, আমরাও তোমাদের আল্লাহকে মান্য করব, আমরা কি প্রস্তাব গ্রহণ করব? করে বসে আছি না কি আবার? করে বসে আছি, করে বসে আছি না তো মুখে না বললেন।
যদি নাই হয়, তাহলে হিন্দুদের পূজার সময় এত মানুষ কোথা থেকে আসে? মুসলমানের বাচ্চারা যে যায়, তার মূর্তিকে মান্য করেই তো যায়। কথা বলেন, মূর্তিকে মান্য করেই তো গেল, মূর্তিকে মান্য করে গেল না? মুসলমানের সন্তান যে 21শে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে খাম্বার নিচে দাঁড়িয়ে থাকে, আপনি কি মনে করেন, ও আমরা দেবদেবী তো মানি না? এটাই তো দেবদেবীর পূজা। মুসলমানের সন্তান যে কবরের সামনে ফুল দিয়ে 1 মিনিট নীরবতা পালন করে, এটাই তো দেবদেবীর পূজা। আপনি মনে করেন যে না, আমরা মানব না, মেনে বসে আছেন, মেনে বসে আছেন। ওই যে বললে একটা কথা আছে না, ইমান চলে যাবে, তো আরেকজন কি বলে, ইমান থাকলেই তো যাইব, আমাকে ইমানে তো না, যাইব থেকে? এখন আল্লাহর নবীকে প্রস্তাব দিল, সে যদি আমাদের দেবদেবীকে মান্য করে, আমরাও তার আল্লাহকে মান্য করব, এবং মোহাম্মদ যদি দেবদেবীর পূজা করে, আমরাও তার আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ বলবেন না? অর্থাৎ মোহাম্মদ যদি আমাদের দেবদেবীর পূজা করে, আমাদের দেবদেবীর সামনে একটা পশু কোরবানি দেয়, কলা দেয়, রুটি দেয়, খেজুর রাখে, দেবদেবীর সামনে সেজদা করে, আমরাও তার মতো করে নামাজ পড়বো, তার আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলেন এখন। কিন্তু আপনারাই সময় মতো এমন সব নেতা বানান, যেই নেতা মসজিদে আসে নামাজ পড়ে, মন্দিরে গিয়েও পূজা করে। রাগ করলেন নাকি আমার কথায়? মসজিদে আসি নামাজও পড়ে, মন্দিরে গিয়ে পূজাও করে। আমরাই তো বানাই, আমরা বানাই না? হায় হায়, কাফেরদেরকে নেতা বানাই বসিয়েছি, আর আমি মুসলমান। এরপরে তারা এমনটাও প্রস্তাব করলো, মোহাম্মদ অন্তত 1 বছরের জন্য হইলেও আমাদের সাথে এই চুক্তি করুক, 1 বছরের জন্য হোক। তাদের ভিতরে ছিল একটা দুর্বিসন্ধি। তারা প্রস্তাব দিল, যদি 1 বছরের জন্যও এই চুক্তিটা করে, তাহলে তাদের জন্য লাভ আছে। আর এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা কাফিরুন অবতীর্ণ করেন। তাদের এই প্রস্তাবে তাদের ছিল এক দুর্বিসন্ধি। এই প্রস্তাবে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হইতো, 1 বছরের জন্য রাজি হইতো, তাফসির ইবনে কাসিরে আছে, সর্বশেষ তারা প্রস্তাব পাঠাইলো, ঠিক আছে, সারা জীবনের জন্য গ্রহণ করা দরকার না, অন্তত 1 বছরের জন্য গ্রহণ করুক। তাহলে ফলাফলটা কি হইতো? যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 বছরের জন্যেও তাদের এই প্রস্তাবে রাজি হতেন, তাহলে তারা সর্বত্রই প্রচার করে দিত এটা মোহাম্মদের বানানো ধর্ম। না হইলে সে দেখছো এখন নেতা হইছে, এখন অর্থশালী হইছে, এই জন্য আমাদেরটাও গ্রহণ করছে। অথবা তারা এটাই প্রমাণ করত যে মুহাম্মদের দিন যেমন সত্য, আমাদের দিনও সত্য। তাদের ভিতরে খুবই দুর্বিসন্ধি ছিল।
তারা সূক্ষ্ম কৌশলে নিজেরা এটাই প্রচার করত। কাফেররা যুগে যুগে, সর্বযুগে এমন দুর্ভিসন্ধি করেছিল এবং বর্তমানেও এসব করতেছে। আর আমাদের একদল মুসলিম, একদল মুসলমান তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছি, গর্দান দিচ্ছি এবং নিজেদেরকে নিজেরা বিলীন হচ্ছি। মনে রাখতে হবে, কাফেররা কখনোই মুমিনের বন্ধু হতে পারে না। মুমিনের সাথে কাফেরের কখনো দ্বীন নিয়ে, ধর্ম নিয়ে বন্ধুত্ব হয় না। আপনার সাথে তার লেনদেন হতে পারে, শান্তি চুক্তি হতে পারে, কিন্তু ধর্ম নিয়ে, দ্বীন নিয়ে তার সাথে আমার আপনার কোনো চুক্তি হবে না। যদি হয়, মনে রাখবেন, মনে রাখবেন, সে আপনার কখনোই ভালো চাইবে। কাফেরকে আপনার কখনো ভালো চাইবে? আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করে দিচ্ছেন কোরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করে বলেন, আল্লাহ তাআলা বলেন, لا يتخذ المؤمنين الكافرين أولياء من دون المؤمنين। মুমিনগণ যেন মুমিনগণ ছাড়া কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করে। আল্লাহ বলে দিচ্ছেন, মুমিনরা যেন মুমিনদেরকে ছাড়া কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করে। আল্লাহ বলছে কি, গ্রহণ করিও না, কিন্তু আমরা করে বসে আছি। দোকানে ফাড়ে বসলে, আরে মুসলমানদের কোনো নীতি আছে? চাই দেখ, হিন্দুর কি নীতি? হিন্দুর নাকি নীতি আছে? যে বেটা আল্লাহর গোলামি না করে দেবদেবীর গোলামি করে, তার নাকি নীতি আছে। আরে ভাই, আপনার ভাই মুসলমান, সে ভুল করেছে, মুসলমান ভুল করবে, আর ভুল করবে বিধায় তো আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহর নাম গফফার তখনই সার্থকতা আসবে যখন মুমিন কোনো ভুল করবে, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করবে, তখনই তো সে গফফার। না তো গফফারের প্রয়োজনটা কি? যে ক্ষমাই করতে জানবে না, সে কেমনে স্রষ্টা হইল? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, খবরদার, কোন মুমিন যেন মুমিন ছাড়া কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। ওয়া মান ইয়াফআল যালিকা, যদি তারা কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে শুনে রাখো, ফালাইসা মিনাল্লাহি ফি শাই, তার সাথে আল্লাহর সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। যদি কোনো মুমিন কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, মনে রাখবে, তার সাথে আল্লাহর সাথে আর বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকবে না। এরপরে বলতেছেন, ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতান, তবে ব্যতিক্রম যদি তোমরা তাদের নিকট থেকে আত্মরক্ষার জন্য সতর্কতা অবলম্বন করো। তোমরা যদি দুর্বল হও, তো তোমরা যদি মনে করো তারা তোমাদের উপর হামলা করতে পারে, আক্রমণ করতে পারে, তাহলে তাদের সাথে দুনিয়াবি শান্তি চুক্তি করতে পারো, কিন্তু দ্বীন নিয়ে কোনো চুক্তি তাদের সাথে হবে না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, আর আল্লাহ তার নিজের সম্বন্ধে তোমাদেরকে সাবধান করে দিচ্ছেন, খবরদার, খবরদার, শুনে রাখো বান্দা, ওয়া ইলাল্লাহিল মাসির, তোমাদেরকে তার দিকেই ফিরে যেতে হবে। কার দিকে ফিরে যেতে হবে? আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করলে আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যাবে। আর আল্লাহর সাহায্য যদি বন্ধ হয়ে যায়, তখন কাফেররা তোমাদেরকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তারা এটাই চায়, আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যাক, কাফেরদের শক্তি বৃদ্ধি হয়, কাফেরদের মর্যাদা বৃদ্ধি হয়, অথবা মুসলমানদের বিরুদ্ধে সাহায্য করা হয়, এমন কোন সম্পর্ক কাফেরদের সাথে রাখা যাবে। কিন্তু এখন আমাদের রাষ্ট্রীয়ভাবে রাখা হয়। শুধু আমাদের দেশ বলে কথা নয়, সমগ্র মুসলিম দেশগুলোই কাফেরদেরকে নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য বন্ধুরূপে, প্রভুরূপে তাদেরকে উচ্চ মর্যাদায় আসন দিয়ে বসে আছে। আল্লাহ বলেছেন এক কথা, মুমিনরা কাজ করে অন্যরকম। শুধু আত্মরক্ষার জন্য, নিরাপত্তার খাতিরে তাদের সাথে শান্তি চুক্তি করা যেতে পারে। আর কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে তাদের যদি স্বাভাবিকতায় বন্ধুর ভিতরে বন্ধুর কিছু খাসলত প্রবেশ করে, করে না? যে বন্ধুটা খারাপ, সিগারেট খায়, তার সাথে ভালো বন্ধু একসময় সিগারেট ধরে, ধরে না? বন্ধুর কিছুটা অভ্যাস তার বন্ধুর উপরে পড়ে। আমরা যেটা বলি সঙ্গদোষে লোহা ভাসে, বলি না কথা? সঙ্গদোষে লোহা ভাসে। এখন যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করি, তাহলে তাদের কিছু কর্ম, তাদের কিছু রীতিনীতি, তাদের কিছু বিশ্বাস আমাদের ভিতরে প্রবেশ করবে। একটা সময় তাদেরকে বন্ধু হিসাবে সম্মান করতে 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 তাদের মতোই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কাফেররা বন্ধুত্বের আড়ালে আপনাকে কিছু স্বার্থের ভয় দেখাবো, শোনো, আপনাকে ভয় দেখাবে, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব রাখো, তুমি এই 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 জিনিস পাইবা, তোমারে বিশ্ব ব্যাংক থেকে লোন দিয়ে নেব, তোমারে নোবেল পুরস্কার দিব, তোমাকে এই অ্যাওয়ার্ড দিব, ওই অ্যাওয়ার্ড দিব, তোমাকে এই পুরস্কার দিব, তোমাকে ওই পুরস্কার দিব, তোমাকে এই করব, তোমার সম্মান বাড়াই দিব। তা আমাদেরকে বিভিন্ন স্বার্থ দেখাবে। আমাদের কি দেখাবে? বিভিন্নভাবে আমাদেরকে স্বার্থ দেখাবে। আর আমরাও কি করব? স্বার্থের জন্য, সম্মানের জন্য রাষ্ট্রীয় শাসকদেরকে ক্ষমতার ভয় দেখাবে, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব টিকায় না রাখো, আমার সাথে বিদ্বেষ করো, তো তোমার ক্ষমতা খেয়ে ফেলবো, ধমক দেয়। আর আমরা অধিকাংশ মুসলমান করি কি, তাদের এই ফাঁদে পড়ে নিজেদের ইমানকে বিলিয়ে দিচ্ছি। আর তারা আমাদেরকে নিয়ে খেলা করে, তারা আমাদের ইমান নিয়ে খেলা করে। কারণ তারা যখন আমাদেরকে স্বার্থের ভয় দেখায়, বন্ধুত্বের ভয় দেখায়, ক্ষমতার ভয় দেখায়, আর আমাদেরকে বলে তোমরা আমাদের মতাদর্শ গ্রহণ করো, না হয়তো বিপদ আছে, আর স্বাভাবিকতা বন্ধুর সাথে বন্ধুর চলাফেরা করতে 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 তার ভিতরে তার যখন কিছু আদর্শ প্রবেশ করে, তখন এগুলোর প্রতি একটা সম্মান বোধ এসে যায়। এই জন্য আল্লাহর নবীর হাদিস থেকে জানা যায়, সুনানে আবু দাউদের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করবে, কোন হিন্দুর মতো চলাফেরা করবে, হিন্দুর মতো করে চলাফেরা করবে, পোশাক পরিচ্ছদ পরবে, খ্রিস্টানের মতো চলাফেরা করবে, কাফের মুশরিকদের অনুকরণ করবে, কাফের মুশরিকরা কবরের সামনে গিয়ে 1 মিনিট নীরবতা পালন করে, কাফের মুশরিকরা খাম্বার নিচে, শহীদ মিনারের নামে খাম্বার নিচে গিয়ে 1 মিনিট নীরবতা পালন করে, ফুল দেয়, সম্মান করে, ক্রুশের সামনে মাথা নত করে। এখন মুসলমানও এমনটা করে কিনা? রাষ্ট্রীয়ভাবে করে। কিভাবে করে? শুধু ব্যক্তিগতভাবে না, কিভাবে করে? রাষ্ট্রীয়ভাবে করা হয়। এখন আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বিজাতিদের সাথে সাদৃশ্য রেখে সাদৃশ্য অবলম্বন করে, সে তাদের একজন বলে গণ্য হবে, সে তাদের একজন বলে। এখন যদি আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, আপনার অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি সব যদি হিন্দুর মতো হয়, খ্রিস্টানের মতো হয়, যদি ইহুদির মতো হয়, তাহলে কিয়ামতের দিন আপনাকে ইহুদিদের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে। কি করবেন তখন বলেন? কি করবেন তখন? কাফেরদের সাথে বন্ধুত্ব গড়ে উঠলে তারা আমাদেরকে বিভিন্ন স্বার্থ দেখাবে, সম্মান দেখাবে তাদের সাথে। আর মুসলমানরা এসবের লোভে পড়ে যাবে, ক্ষমতা, স্বার্থ, মর্যাদার লোভে পড়ে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবে। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, শোনো বান্দা, তোমরা তাদের সাথে বন্ধুত্বের চুক্তি করেছ, কিন্তু কিছুদিন পরে দেখবা তোমাদের ইজ্জত সম্মান দূরের কথা, তোমরাই বিলীন হয়ে যাবে, তোমরাই বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা সাবধান করে দিয়ে বলেন, কোরআনুল কারীম সূরা নিসা আয়াত নম্বর 139, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদের পরিবর্তে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা, তারা কি কাফেরদের কাছে সম্মান আশা করে, ইজ্জত আশা করে? তারা কি এই জন্যই কাফেরদের সাথে বন্ধুত্ব করে যে কাফেরদের সাথে বন্ধুত্ব করলে ইজ্জত পাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে? তারা কি এই উদ্দেশ্যে করে? তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি সকল ইজ্জতের মালিকানা, সম্মানের মালিকানা কার হাতে? আল্লাহ তাআলা বলতেছেন, সমস্ত ইজ্জতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জত তো আল্লাহরই হাতে। যতদিন মুসলমান স্বতন্ত্রভাবে নিজেদেরকে মুমিন পরিচয় বাঁচতে পারবে, সম্মান বাড়ায় দিবে কে? আজকে আমরা খ্রিস্টানদের, হিন্দুদের, ইহুদিদের লিডারদেরকে সম্মান করি, তাদের ইতিহাস পড়ি, ঘটনা পড়ি। মুসলমান, তুমি জানো না, তুমি জানো না, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে যেই খেলাফত সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল, একটা সময় বিশ্বের অর্থনীতি কি হবে, রাজনীতি কি হবে, কে ক্ষমতায় বসবে, কে ক্ষমতা থেকে যাবে, সব নিয়ন্ত্রণ করেছিল মুসলমানরা। 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত সবকিছু মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল। কাফেররা কিছুই দিবে না, বরং সুযোগ পাইলে সব কেড়ে নেবে। তোমাদেরকে দেখাবে বন্ধুত্ব। বাংলাদেশেরও সব রাজনীতিবিদদের সাথে বিদেশিদের, কাফেরদের সম্পর্ক। তো কি বলে? বাসা, তোর দেশে তুই নিরাপদ না, তো তোর দেশের অর্থ আমার দেশে লই আয়, আমার দেশে নিয়ে আয়, আমরাও নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে কি দুইটা লাথি দিয়া টাকাগুলা রাইখা বলে, তুই এদেশে কামলা ভিক্ষা করবি, কাজ করে খাবি। কথা কি বোঝেন নাই? এই দেশের অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে, মনে করে যে ওইখানে নিরাপদ। আসলে কি নিরাপদ? আসলে নিরাপদ নয়। এখন আসুন আমরা সূরা কাফিরুনের একটু ব্যাখ্যামূলক অনুবাদ পড়ব, জানবো। এরপর ইনশাল্লাহ ব্যাখ্যা তো পুরা শেষ করতে পারবো না, আমরা যতটুকুন পারি অতটুকুন আলোচনা করব, বাকি আলোচনা আগামী জুমা করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কার নামে? কোরআন তেলাওয়াত করার সময় কি বলতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। যদি শুরুতেই শুরু করেন, প্রথমবার আউযুবিল্লাহ সহকারে বলতে হবে। মনে আছে আপনাদের? আবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি তাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যে ইতিপূর্বে আমার কাছে প্রস্তাব দিয়েছিলে, তোমরা, আমি যদি তোমাদের দেবদেবীকে মান্য করি, তোমরাও আমার আল্লাহকে মান্য করবে, তোমাদের প্রস্তাব শুনে নাও। কুল ইয়া আইয়ুহাল الكافرون। বলেন না সবাই। আমরা অনেকে মসজিদে আসি ঘুমানোর জন্য। কিসের জন্য? কথা বলেন না, কিসের জন্য আসে? আসে মসজিদে মাথা একটা এমনে রাখে, যদি হুজুরে দেইয়া লায়, গেঁড়ি একটা নিচের দিকে রাখে। মাথা উঁচু করে বসবেন, যাতে নিজে শিখতে পারেন। قل يا أيها الكافرون। হে নবী, আপনি বলুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যে প্রস্তাব দিয়েছিলে সেই প্রস্তাবের জবাব নাও। لا أعبد ما تعبدون। আবার বলেন, لا أعبد ما تعبدون। لا أعبد, আমি তো তার ইবাদত করি না। কার ইবাদত? তোমরা যে মূর্তির, দেবদেবীর ইবাদত করো, পূজা করো, আমি তো তার ইবাদত করি না। অতঃপর ما تعبدون, এবং আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন, হে নবী, আপনি বলে দেন, আমি তো তার ইবাদত করি না, যার ইবাদত তোমরা করো। যার ইবাদত তোমরা করো। তোমরা কার ইবাদত করো? ওই যে মূর্তির, দেবদেবীর ইবাদত করো। তাহলে তোমরা কিভাবে আমাকে প্রস্তাব দিতে পারো? তোমরা কিভাবে আমাকে প্রস্তাব দিতে পারো? আমি তোমাদের সেই দেবদেবীর মূর্তির পূজা করি না, তোমরা যেই সকল দেবদেবীর পূজা করো, ইবাদত করো। আমরা আবার পড়ি, لا أعبد ما تعبدون। আমি তো তার ওই সকল তাগুতি খোদার ইবাদত করি না, যার ইবাদত তোমরা করো। অতঃপর আল্লাহ তাআলা আবার বলে দিচ্ছেন, হে নবী, আপনি তাদেরকে আরো জবাব দিয়ে দেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আবার বলি সবাই, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবং তোমরাও তার ইবাদতকারী নও। কার ইবাদতকারী? তোমরা আল্লাহর ইবাদতকারী নও, যে আল্লাহর ইবাদত আমি করি। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী, আপনি বলে দেন, তোমরা তো তার ইবাদতকারী নও, যার ইবাদত আমি করি। আর আমি কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। আবার বলি সবাই, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবং তোমরাও তার ইবাদতকারী নও, আমি যার ইবাদত করি। আমি কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। তাহলে কিভাবে আমাদের ভিতরে ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে চুক্তি হতে পারে, যেখানে তোমাদের উপাস্যগুলি হলো তাগুত? তোমাদের উপাস্যগুলি কি? তাগুত। আচ্ছা বলেন তো, গরুর গোবর আর কচুর শাক এক হইল? একসাথে মিশাই দিলে খাওয়া যাবে? খাওয়া যাবে? দেখতে তো একরকম লাগে।
দেখতে একরকম না? পায়খানা বাজি আর ডিম বাজি, বাজি করলে একরকমই লাগবে, খাওয়া যাবে? তাহলে তাগুতি খোদা আর এক ইলাহ এক হবে? কাল্লা, কখনো নয়। আল্লাহ তাআলা একথাই বলতেছেন, খবরদার। তাদেরকে জবাব দিয়ে দেন, ও নবী, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আবার সবাই বলি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ইবাদতকারী নই তার, যার ইবাদত তোমরা করে আসতেছ। তোমরা এই যাবৎকালে যেই সকল দেবদেবীর ইবাদত করো, আমি তো তার ইবাদতকারী নই। তাহলে কিভাবে আমাদের ভিতরে চুক্তি হবে, দ্বীনের ব্যাপারে চুক্তি হবে? এরপরে আবার জোর দেওয়ার জন্য বলতেছেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও তার ইবাদতকারী হবে না, আমি যার ইবাদত করি। তোমরা মূলত কোনো ফন্দি নিয়েই আসছো, তোমরা মূলত কোনো ফন্দি নিয়েই আসছো, তোমরা আসলে আল্লাহর ইবাদত করবে না। একসাথে দুই খোদার ইবাদত করা যায়? যায় নাকি? একসাথে দুই খোদার ইবাদত করা যায় না, একজনের ইবাদত করা যায়। কয়জনের? এই যে আমাদের মুসলমান ছেলেদেরকে আমাদের মুসলমান সমাজে কথা একটা ঢুকাইছে না, ধর্ম যার যার, উৎসব সবার, বলে না এই কথা? এই কথা বলে মুসলমান নেতারা, মুসলমান তরুণরা, মুসলমান প্রগতিশীল, অর্ধশিক্ষিত, নগ্ন মানুষগুলি, মানে নিম্ন রুচির মানুষগুলি মন্দিরে যায়, তাদের হিন্দুদের, খ্রিস্টানদের বিভিন্ন উৎসবে যায়। বলেন তো কয়জন খ্রিস্টান, কয়জন হিন্দু আমাদের উৎসবে এসেছে বলেন? জুমার নামাজ পড়ার জন্য একটা হিন্দু আসছে এই পর্যন্ত দেখছেন? কিছুদিন আগে যে কোরবানি গেল, একটা হিন্দু আসে কোরবানিতে অংশগ্রহণ করছে? কি উৎসব তো সবার, তো তারা উৎসব করে না কেন? কেন উৎসব করে না? তারা কোনো ফন্দি নিয়ে আসছে, তোমরা আসো মগর আমরা যাব না। আমু জামু খামু কিন্তু খাওয়াইতাম না। কথা বলেন নাই? আমু জামু খামু কিন্তু খাওয়াবো না। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সবাই আবার বলি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তোমাদের দিন তোমাদের, আর আমাদের দিন আমার। আমাদের দিন আমাদেরই, তোমাদের দিন তোমার। তার মানে এইটাই নয় যে তোমাদের দিনও সঠিক, আমাদের দিনও সঠিক, এটা বোঝায় নাই। বুঝানো হয়েছে তোমরা তোমাদের দিন পালন করো, আর তোমাদের দিন অনুযায়ী, তোমাদের কর্ম অনুযায়ী তোমাদের শাস্তি হবে এবং তোমরা পরিণতি ভোগ করবে, এবং আমাদের দিন অনুযায়ী আমরা কর্মফল ভোগ করব।
এটাই বুঝাচ্ছেন। এখানে এই যে ধর্মনিরপেক্ষতাবাদীরা বলে, এই আয়াত মানে বুঝাইছে কি সব ধর্মই সমান, নাউজুবিল্লাহ বলবেন না। আসলে কি এটা বোঝানো হয়েছে? ব্যাখ্যা করার সময় তো আজকে না, ইনশাল্লাহ আগামী জুমা আলোচনা করব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমার, মানে তার মানে কি তোমরা তোমাদেরটা পালন করো, তোমাদেরটাও সঠিক আমারটাও সঠিক, এমনটা নাকি? কাল্লা, কখনো নয়। বোঝানো হয়েছে তোমাদের দিন আলাদা, আমার দিনও আলাদা, আমাদের পথ কখনো এক হতে পারে না। ইনশাল্লাহ বাকি সূরা কাফিরুনের।